হাই ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছো। ধাঁধার প্যাচ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি কতগুলি ছবির চ্যালেঞ্জ। চলো তাহলে শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, এখানে প্রথম প্রশ্নটিতে দেখো তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথম ছবিটি হচ্ছে চোখের ছবি, পরেরটি পি এবং তারপরেরটি হচ্ছে এল। তোমাদের বলতে হবে এই তিনটি ছবি দিয়ে একটি ম্যাচের নাম হবে এবং গেস করতে পারলে অবশ্যই কমেন্ট করে দাও। আচ্ছা, তোমরা এই ছবিগুলি দেখে একটি ম্যাচের নাম গেস করতে পেরেছো? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। এখানে দেখো প্রথম ছবিটি হচ্ছে চোখের ছবি মানে আই, তারপরে রয়েছে পি, তারপরে রয়েছে এল, আইপিএল, অর্থাৎ ম্যাচটির নাম হলো আইপিএল। আমাদের দ্বিতীয় প্রশ্ন ফ্রেন্ডস, এখন তোমরা এই তিনটি ছবি ভালো করে গেস করে দেখো তো অনুষ্ঠানের নামটি কি হতে পারে। পারলে অবশ্যই কমেন্ট করে দাও। ফ্রেন্ডস, তোমরা কি গেস করতে পেরেছো? এখানে দেখো প্রথম ছবিটি হচ্ছে আই মানে চোখ, তারপরে একটি বুড়োর ছবি, তারপরে হচ্ছে ভাতের ছবি। তাহলে অনুষ্ঠানটির নাম হলো আই বুড়ো ভাত। চলো দেখে নেওয়া যাক পরের প্রশ্নটি। বন্ধুরা, তোমরা এই দুটি ছবি ভালো করে দেখো। এখানে প্রথম ছবিটা হচ্ছে চা, আর তারপরে লেখা রয়েছে কা। এই দুটি ছবি মিলিয়ে একটি ওষুধের নাম হবে। ওষুধের নামটি অবশ্যই কমেন্ট করে দাও। এখানে প্রথম ছবিতে দেখা রয়েছে চা, তার মানে টি, তারপরে কি লেখা রয়েছে কা। এই হলো উত্তরটি। ওষুধের নাম হলো টিকা। চলো দেখে নেওয়া যাক পরের প্রশ্নটি। তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমটা হচ্ছে জাম, তারপরটা হচ্ছে হাতি, পরেরটা হচ্ছে জল। এখন এই তিনটি ছবি নিয়ে একটি যানবাহনের নাম হবে। সেই নামটি গেস করতে পারলে অবশ্যই কমেন্ট করে দাও। এখানে দেখো জাম থেকে যা, হাতি থেকে হা এবং জল থেকে বুর্গের জ। তাহলে যানবাহনটির নাম হলো জাহাজ। বন্ধুরা, এবার তোমরা এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। এখানে আম, ভাত এবং গোলাপ এই তিনটি ছবি দেওয়া হয়েছে। এই তিনটি ছবি থেকে একটি চালের নাম তৈরি করতে হবে। উত্তরটি গেস করতে পারলে ভিডিওটিতে একটি লাইক করে দাও এবং দশ সেকেন্ডের মধ্যে চটপট উত্তর দিয়ে দাও। এখানে আম থেকে আ এবং ভাতের ত এবং গোলাপের প, অর্থাৎ চালটির নাম হলো আতপ চাল। ফ্রেন্ডস, এখানে দেখো বাম দিকে একটি ছবি রয়েছে এবং ডান দিকে চারটি ছবি রয়েছে। বাম দিকের একটি ছবির সাথে ডান দিকে চারটি থেকে যে কোনো একটি ছবি নিয়ে একটি সবজির নাম গেস করতে বলা হচ্ছে। তোমরা দশ সেকেন্ডের মধ্যে গেস করতে পারলে অবশ্যই কমেন্ট করে দাও।
এখানে দেখো বাম দিকে রয়েছে শাল আর ডান দিক থেকে নিতে হবে গম, তাহলে সবজিটির নাম হলো শালগম। ফ্রেন্ডস, তারপরের প্রশ্নটি দেখো, এখানে এই তিনটি ছবি থেকে একটি খাবারের নাম তৈরি করো তো। তোমরা করতে পারলে অবশ্যই কমেন্ট করো, আর না করতে পারলে আমি বলে দিচ্ছি। এখানে প্রথম ছবি থেকে জামা এর মা, পরের ছবিটা আখ, আখের থেকে খ, তিন নম্বর ছবি বেগুন, এর থেকে দন্তান্ন, অর্থাৎ খাবারের নামটি হলো মাখন। দেখো ফ্রেন্ডস, তারপরের প্রশ্নটি, এখানে বাম দিকের বে এর সাথে ডান দিকের চারটি সিম্বল থেকে যে কোনো একটি সিম্বল নিয়ে একটি সবজির নাম তৈরি করতে হবে। আশা করি তোমরা উত্তরটি করতে পেরেছো। এখানে উত্তরটি হবে বে এর সাথে এই গুণের চিহ্ন নিয়ে উত্তরটি হবে বেগুন, অর্থাৎ সবজিটির নাম বেগুন। এবারে পরের প্রশ্নটি দেখো, এখানে শব্দটি কি হবে? প্রথম ছবিটি হচ্ছে সিংহের ছবি এবং তারপরে রয়েছে এল। তোমরা গেস করতে থাকো, গেস করতে পারলে অবশ্যই কমেন্ট করে দিও। বন্ধুরা, আশা করি তোমরা উত্তরটি গেস করতে পেরেছো। এখানে দেখো প্রথম ছবিটি হচ্ছে শিং এবং তারপরে এল, তাহলে শব্দটি হচ্ছে সিঙ্গেল। ফ্রেন্ডস, তোমরা এখানে এই ডান দিকের চারটি ছবি লক্ষ্য করো এবং এই বাম দিকের একটি ছবির সাথে ডান দিকের কোন ছবিটি মিলিয়ে একটি ঠান্ডা খাবার তৈরি করা হবে। তোমরা এই উত্তরটি করার জন্য সময় পেয়ে যাবে মাত্র দশ সেকেন্ড। এখানে দেখো বাম দিকে রয়েছে বরফ অর্থাৎ আইস, আর ডান দিকে রয়েছে ক্রিম, তাহলে ঠান্ডা খাবারটির নাম হলো আইসক্রিম। এই খাবারটি আট থেকে আশি সকলেরই পছন্দের।